হাই শ্রোতা বন্ধুগণ, আজকের আলোচ্য বিষয় অন্যায় সহ্য করা পাপ কি পাপ নয়। কবি বলে গেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। কবি বলে গেছেন যে পাপ করে আর যে সেই পাপকে সহ্য করে, তারা দুজনেই সমানভাবে দোষী। কিন্তু এ তো কবি বলেছেন, শাস্ত্রে এর কি প্রমাণ আছে? তো আমরা চলে যাই মহাভারতে। মহাভারতে মহাভারতের যুদ্ধ চলছে। পরের দিন পিতামহ ভীষ্ম কৌরবদের সেনাপতি হবেন, অর্জুনকে পিতামহ ভীষ্মকে মারতে হবে, কারণ অর্জুন পাণ্ডবদের সেনাপতি। তো অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বলছেন যে পিতামহ ভীষ্মে কি পাপ আছে? তুমি তো কৃষ্ণ, তুমি তো কর্মফল দাতা, তুমি তো সবসময় কর্মফল দাও, পাপ থাকলে তবেই তার বিচার করো। পিতামহ ভীষ্মের কি পাপ ছিল যে কাল আমাকে পিতামহ ভীষ্মকে মারতে হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, শুধুমাত্র একটি পাপ সে জীবনে করেছে এবং এত বড় পাপ করেছে যে তারও মৃত্যুদণ্ড কাম্য। বলল, কি পাপ প্রভু? বলে, মনে করে দেখো, ভরা রাজসভায় যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে, তখন কুলের পিতা তিনি চুপ করেছিলেন, তিনি প্রতিবাদ করেননি, নারী নির্যাতনের প্রতিবাদ করেননি, শ্লীলতাহানির প্রতিবাদ করেননি। তিনি সেই ভরা রাজসভায় দুঃশাসনকে কোনো দণ্ড দেননি, তিনি সেই অন্যায়কে প্রশ্রয় দিয়েছেন। তাই সাজা কাম্য, তাকেও তার কর্মফল ভোগ করতে হবে। তাই ভক্তগণ, যদি ধর্ম মেনে থাকেন, যদি গীতা ভাগবত মেনে থাকেন, যদি কবির ভাষা মেনে থাকেন, একটা কথা মনে রাখবেন, পাশে অন্যায় হচ্ছে, আপনি দেখে সাইড কাটিয়ে চলে যাচ্ছেন, আর সারাদিন মালা টিপছেন, সারাদিন ঈশ্বরের গুণকীর্তন করছেন, সারাদিন সন্ধ্যা আরতি করছেন, ঠাকুরের পূজা অর্চনা করছেন, তার যা পুণ্য হবে আপনার সামনে ঘটে যাওয়া অন্যায়ের যদি আপনি প্রতিবাদ না করেন, যদি নারী নির্যাতনের প্রতিবাদ না করেন, যদি শ্লীলতাহানির প্রতিবাদ না করেন, আপনি যদি তা সহ্য করে সাইড কেটে চলে যান, তাহলে আপনিও কিন্তু বিরাট বড় পাপের অধিকারী হচ্ছেন। এটাই শাস্ত্রে বলে, এটাই ভাগবত বলে।